Welcome to primary channel. প্রিয় ছাত্রছাত্রীরা, আজ তোমরা এই একটা ভিডিওতেই প্রাইমারি বৃত্তি পরীক্ষায় ইংরাজি সমস্ত সম্ভাব্য প্রশ্ন উত্তর পেয়ে যাবে। দু হাজার পনেরো সাল থেকে তেইশ সাল পর্যন্ত বিগত বছরের সমস্ত প্রশ্ন উত্তর এই একটা ভিডিওতে পেয়ে যাবে। আর কিছুদিন পরেই তোমাদের পরীক্ষা শুরু হবে, তাই এই একটা ভিডিওতেই তোমরা সমস্ত প্রশ্ন আনসার পেয়ে যাবে। এখান থেকে তোমরা প্র্যাকটিস করে নাও, তাহলে তোমাদের অনেকটাই সুবিধা হবে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখো। ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে শেয়ার করে দাও, তাহলে তোমার বন্ধুরাও খুবই উপকৃত হবে। তো চলো ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা এই উপরে প্যারাগ্রাফটা ভালো করে পড়ে নেব, তারপর
এখানে পাঁচটা কোশ্চেন দিয়েছে, এর মধ্যে চারটি আনসার করতে হবে। প্রথম কোশ্চেন আছে who enter the railway station. First question, who enter the railway station? এর সঠিক answer a young boy enter the railway station. Second question, how was his condition then? তার অবস্থা কেমন ছিল? আনসার হবে his feet were bare and muddy, he seemed to be very tired. Third question, how were his eyes glowing like? তার চোখ কেমন ছিল? Answer, his eyes were glowing like fire. Fourth question, whom did the police look for? Answer, the police looked out for a young freedom fighter of Bengal. পাঁচ নম্বর question, which year was then? কোন বছরে এটা হয়েছিল? The year was nineteen thirty. এরপর দুয়ের দাগের filling the blanks of the following rhyme, নিম্নলিখিত কবিতাটি শূন্যস্থান পূরণ করো। Underneath the cabbage the dash sat the cat the caterpillar sat drowsing in the sunshine, it thought of this and that. এরপর তিনের দাগের filling the blanks with correct alternative. The room dash four walls, the room has four walls. Second question, they dash my friend, they are my friends. Third question, she has fun riding the merry go round. Fourth question, Subal and Madol dash a boat, has a boat. এরপর চারের দাগের make sentence with the following word any three. School, river, great, strange. First sentence school দিয়ে, I usually go to school by bus. River, we cross the river by boat. এরপর great, he was a great influence on me. Strange দিয়ে sentence, he gave me a strange look.
Flower, we planted flowers in the garden. ছয়ের দাগের চেঞ্জ the gender, লিঙ্গ পরিবর্তন। প্রথমে আছে dog, dog bitch, tiger, tigress, grandmother, grandfather, nephew, niece. সাতের দাগের match the animal with their calls give in the help box. নিচের বক্সের মধ্যে এই প্রাণীদের ধ্বনির সঙ্গে মেলাতে হবে। Cow moo, cuckoo coo, duck quack, horse neigh. এখানে করে দেখানো হয়েছে। এরপর আটের দাগের অপোজিট ওয়ার্ড, বিপরীত শব্দ লিখতে হবে। Happy, sad, slow, fast, tall, short, old, new, light, dark. আবার লাইট যদি হালকা বোঝায় তাহলে তার বিপরীত হবে ভারী, হেভি। এরপর নয়ের দাগের translate into English any four. এখানে বাংলা বাক্য আছে, সেগুলোকে ইংরেজিতে লিখতে হবে। যেমন একের দাগের আছে বিদ্যাসাগর ছিলেন একজন বড় মানুষ, তাহলে কি হবে ইংরেজিতে? Vidyasagar was a great man. দুয়ের দাগে দ্বিতীয়টা ছিল আমার অনেক বন্ধু আছে, তাহলে I have many friends. তিন নম্বর কোশ্চেন ছিল কখনো মিথ্যা কথা বলো না, নেভার লাই। চার নম্বর আকাশ নীল, the sky is blue. এরপর পাঁচ নম্বর আমাকে কলকাতায় নিয়ে যাবে, will you take me to Kolkata. এরপর দশের দাগে write four sentence about any one of the following. এখানে যে কোনো একটি বিষয়ে চারটি বাক্য লিখতে হবে। Rabindranath Tagore, your school R rainy season. এখানে যে যার পছন্দ মতো লিখতে পারে, যেটা সহজ মনে করবে।
তো প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা এর আগের ভিডিওতে রবীন্দ্রনাথ টেগর your school এই সম্পর্কে আমরা আগে প্যারাগ্রাফের ভিডিও আপলোড করেছি। যদি তোমরা দেখে না থাকো তাহলে ওখান থেকে দেখে নিতে পারো এর এই ক্লাসের পরবর্তীতে।
এরপর আমরা দেখব প্রাইমারি ফাইনাল এক্সামিনেশান বৃত্তি পরীক্ষা দু হাজার উনিশ সালের প্রশ্ন উত্তর সমাধান। প্রথমেই প্যাসেজটা আমরা ভালো করে পড়ে নেব, তারপর এখানে কোশ্চেন আনসার করব। প্রথমেই how did the train stop, একের আনসারটা হবে suddenly the train stop with a jerk. Second question, who was coming down the platform? Second answer, some policemen were walking down the platform. Third question, what did he realize? Answer, he realize at once that he had to escape. এরপর চার নম্বর প্রশ্ন, what did he find? সে কি খুঁজে পেয়েছিল? He found a window with a broken grill. তাহলে তোমাদের এইভাবে তোমরা আনসার করে নেবে। দ্বিতীয় সেকেন্ড আছে filling the blanks with following rhyme.
Girls and boys come out to dash play. Second, the moon is dash bright as day, shining. Third, leave your dash and leave your sleep. Leave your supper and leave your sleep. And come with your play dash into the tree, fellow. তিন নম্বর দাগে আছে write four sentence about any one of the following. এখানে আছে যে কোনো একটির বিষয়ে লিখতে হবে তোমাদের প্যারাগ্রাফ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আছে, your school আছে, টাইগার আছে। তো এখানে আমরা প্যারাগ্রাফ নিয়ে আলোচনা করবো না, প্যারাগ্রাফের ভিডিও আমি আগে থেকেই আপলোড করে রেখে দিয়েছি আমাদের চ্যানেলে, সেখান থেকে গিয়ে তোমরা দেখে নেবে এই ক্লাসের পর। এরপর চারের দাগে filling the blanks with words from the helping box. Helping box থেকে তোমাদের ওয়ার্ড নিতে হবে। A, we should always try to dash telling lies. We should avoid telling lies. B, after the rain there was no dash on the road. There was no dust on the road. C, the bird dashed to the sky. The bird flew to the sky. D এর দাগেরটা, the old man was dash the entire life. The old man was coughing the entire life. এরপর আমরা পাঁচের দাগে match with birds their calls, ducks quack, doves coo, cocks crow, owl hoot. এরপর মেক সেন্টেন্স, এখানে তিনটে ওয়ার্ড আছে, এই ওয়ার্ড দিয়ে তোমাদেরকে সেন্টেন্স লিখতে হবে। এরপর ট্রান্সলেশন এনি ফোর সেন্টেন্স, এখানে আছে দিল্লি একটি বড় শহর, Delhi is a big city. কোনটি তোমার কলম, which is your pen. Rabi চতুর্থ শ্রেণীতে পড়ে, Rabi reads in class four. তারা আমাকে সহজে ধরে ফেলবে,
They can easily catch me.
Five, প্রাণীরা আমাদের শত্রু নয়, Animals are not our enemy. ছয় নম্বর, তুমি আমাকে কলকাতায় নিয়ে যাবে,
Will you take me at Kolkata?
আটের দাগে filling the blanks with a, an or the article দিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এক first, he is dash honest boy, he is an honest boy. দ্বিতীয় number, dash elephant has a trunk, the elephant has a trunk. তিন নম্বর, she is a girl. চার নম্বর, birds fly in the sky. পাঁচ নম্বর, it is an umbrella. এরপর নয়ের দাগের match column A with column B. এ কলামে একেরটা Lipi is excited to be at the fair. দুই নম্বর, some people gathered to buy masks. তিন নম্বর, Lipi meets Rubina inside Mansur's shop. চার নম্বর, Mansur sell dolls made of burnt clay. Next আমরা দেখব প্রাইমারি বৃত্তি পরীক্ষা দু হাজার আঠেরো সালের প্রশ্ন।
প্রথমেই তোমাদের এরকম একটা প্যাসেজ থাকবে, প্যাসেজটা পড়ে নেওয়ার পর এখানে কোশ্চেন থাকবে, সেগুলো আনসার তোমাদেরকে লিখতে হবে। What did the children do after breakfast? প্রথমের আনসারটা হলো after breakfast the children played in the courtyard. Second question, who was cooking lunch? Grandma was cooking lunch, সেকেন্ডের আনসার এটা। তিন নম্বর, who did not like Bengali food? Answer, Google did not like Bengali food. এর question, what did Google ate in his lunch? Answer, he ate a hearty lunch of rice and rohu curry. দুয়ের দাগে আছে filling the blanks with correct words from the brackets. ব্র্যাকেটসের মধ্যে কারেক্ট ওয়ার্ডটা নিয়ে এখানে বসাতে হবে। The room dash four walls has four walls. Dash umbrella is black, an umbrella is black. C এর twenty four hours make a day. তার চার নম্বর ডি এর দাগে আছে this is a parrot dash can sing, that can sing. তিনের দাগে write four sentence about any one of the following. যে কোনো একটি বিষয়ের উপর চারটি বাক্য লিখতে হবে। Kazi Nazrul Islam, your friend, sister Nivedita, এইসবের উপর প্যারাগ্রাফ আমার চ্যানেলে আগে থেকেই আপলোড করা আছে, তোমরা সেখানে গিয়ে ভিডিও সেকশনে দেখে নিতে পারো। চারের দাগে আছে filling the blanks of rhyme. কবিতায় শূন্যস্থান পূরণ করতে হবে। তোমাদের একটা কবিতার শূন্যস্থান পূরণ আসবে। A, if all the world were paper and all the dash were ink, all the sea were ink, if all the trees were bread and cheese, what should we have to drink? এরপর পাঁচের দাগে make sentence with the following words, village, student, play, sky, এগুলো দিয়ে তোমাদেরকে সেন্টেন্স বানাতে হবে। Next, write the past tense of the following any four. এই ওয়ার্ডগুলো প্রেজেন্ট টেন্সে আছে, এদেরকে পাস্ট টেন্সে নিয়ে যেতে হবে। সি, সি এর past tense S A W saw. Stop, স্টপের past tense E D add করে দেবো, S T O P E D, stop. Study, studied, play, played, have, হ্যাভেরটা হবে এইচ এ ডি হ্যাড। এরপর write the opposite word following sentence, এগুলোর বিপরীত শব্দ লিখতে হবে। Happy, sad, slow, fast, tall, short, old, new, light, dark অথবা light, heavy. Translate into English, ইংরেজিতে অনুবাদ করতে হবে। তুমি হাসো কেন? Why are you laughing? Second, মেয়েটি তার বাবা মাকে ভালোবাসে। The girl love her parents. তিন নম্বর, মিথ্যা কথা বলো না। Don't tell lies. চার নম্বর, আমার অনেক বন্ধু আছে। I have many friends. এখন সকাল দশটা। Now it's ten o'clock. নয়ের দাগে find out the pronouns from the following sentence. সেন্টেন্সগুলি থেকে প্রোনাউনকে খুঁজে নিতে হবে। Close your books.
এখানে প্রোনাউন অর্থাৎ নামের পরিবর্তে যেটি বসে, এখানে ইয়োর, এটা হলো pronoun. Next, we have a pond, তাহলে এখানে উইটা হলো প্রোনাউন। তিন নম্বর যে সেন্টেন্সটি আছে, it seems that she is ill, it একটি প্রোনাউন এবং শি একটি প্রোনাউন। এরপর প্রাইমারি বৃত্তি পরীক্ষা দু হাজার সতেরো প্রশ্ন উত্তর দেখব। এখানে একটা প্রথমেই তোমাদের প্যাসেজ থাকবে, এটা ভালোভাবে পড়ে নেবে, তারপর আনসারগুলো করবে। প্রথম প্রশ্ন এখানে, where did Subal and Madul live? Subal and Madul live in a village in the Sundarbans. Second question, where is the Sundarban? Answer, the Sundarbans is in the extreme south of Bengal. তিন নম্বর প্রশ্ন, on which river Subal and Madul were sailing? Answer, Subal and Madul were sailing down the Matla river. Next question, why were they going into the deep forest? তারা কেন গভীর অরণ্যে গিয়েছিল? আনসার হলো, they were out to collect dry branches for fuel. তারা শুকনো কাঠ খুঁজতে গিয়েছিল। এরপর দুয়ের দাগে write the Bengali meaning of the following. Sunshine এর বেঙ্গলি মিনিং সূর্যের কিরণ, ডাস্ট ধুলো, রিপিটেডলি মানে বারবার, ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ, সাডেনলি হঠাৎ, প্যারট টিয়া পাখি। তিন নম্বর ফিলিং the blanks, শূন্যস্থান পূরণ করো। Mister Tiger said I am going to sneeze, so he put his head down between his knees. চার নম্বর দাগে rearrange the word to make sentence. এখানে তোমরা একটা সেন্টেন্স দেখতে পাচ্ছ, শব্দগুলো এলোমেলো আছে, সাজিয়ে সঠিক বাক্য গঠন করতে হবে। একের দাগে she is going to school, এটা হবে। Next we have a bird. তিন নম্বর নম্বর sugar, next is sweet, sugar is sweet. চার নম্বর he is an honest man. পাঁচ নম্বর the dog is a four footed animal. Okay, next হলো পাঁচের দাগের write the four sentence about any of the any one of the following. যে কোনো একটি বিষয়ের উপর চার লাইন লিখতে হবে। Rabindranath Tagore, your school, Acharya Prafulla Chandra Roy, এই তিনটি বিষয়ের মধ্যে যে কোনো একটি বিষয়ের উপর তোমাকে চার লাইন লিখতে হবে, যেগুলোর ভিডিও আমি আগে থেকেই চ্যানেলের উপরে আপলোড করে রেখে দিয়েছি, তোমরা ভিডিও সেকশানে গিয়ে পরে দেখে নিবে। ছয়ের দাগে filling the blanks with the correct word from the brackets. এক নম্বর dash are birds, these are birds, John has a sister, it is an umbrella, show me the second boy, I like swimming, we are going to school. এরপর match the birds with their calls. Duck মানে হাঁস, ডাক কেমন ডাকে? কোয়াক।
Cocks crow, owls hoot এবং কুকো কু। এরপর আটের দাগে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, যে কোনো চারটি করতে হবে। সে একজন ছাত্র, He is a student. Second, আমার মা ভালো গান করে, My mother sing well. এরপর আজ ছুটির দিন, Today is holiday. পাঁচের দাগের এখন বৃষ্টি হচ্ছে, Now it's raining. নয়ের দাগের Answer the following question, নিচের প্রশ্নগুলো উত্তর দিতে হবে। The opposite gender of lion is lioness, L I O N E double S, lioness. লায়নের বিপরীত লিঙ্গ লায়নেস। এরপর Convert into interrogative sentence, He is your brother. এই সেন্টেন্সকে ইন্ট্রোগেটিভ অর্থাৎ প্রশ্নবোধক বাক্যে রূপান্তর করতে হবে। তাহলে আমরা প্রশ্নবোধক করতে গেলে আগে ভার্বকে বসাবো, লিখব Is he your brother. তাহলে আমরা প্রথম ভার্বকে নিয়ে আসবো, Is he your brother, এটা হবে interrogative. Third, what is the past tense of stop? স্টপের past tense কি? S T O P E D, stop. Form a word by arranging the letter, এই লেটারগুলোকে অ্যারেঞ্জ করে ওয়ার্ড বানাতে হবে, তাহলে M O N T H, month. এরপর আমরা দেখব প্রাইমারি বৃত্তি পরীক্ষা দু হাজার ষোলো সালের প্রশ্ন উত্তর। প্রথমে এই প্যারাটা পড়ে নেবে ভালো করে, তারপরে answer. Where does Jhinuk live? Answer, Jhinuk lives with her Jhinuk lives with her mother in Alipurduar. Second question, with whom does Jhinuk live? কার সঙ্গে সে থাকে? Jhinuk lives with her mother. Third question, how is Alipurduar? Answer, Alipurduar is a pretty city surrounded by distant hills. Next question, where does her father work? Jhinuk's father work in Kolkata. এরপর পাঁচের question, what story does he tell her? Answer, he tells her stories about Kolkata. এরপর দুয়ের দাগে Write the Bengali meaning of the following, নিচের শব্দগুলির বাংলা মানে লিখতে হবে। প্রিটি মানে সুন্দর, আমেজ মানে অবাক, ডিলাইট আর্জেন্ট তাড়াতাড়ি, ফ্রিডম স্বাধীনতা।
খুশি,
এরপর তিনের দাগে ফিলিং the blanks, শূন্যস্থান পূরণ করতে হবে। Underneath the cabbage the caterpillar sat drowsing in the sunshine. It thought of this and that. It led a rather lazy life. চার নম্বর দাগে Write four sentence about any one of the following. তো এই বিষয়ে আমরা আগে থেকে ভিডিও আপলোড করে রেখেছি চ্যানেলে, তোমরা সেখান থেকে দেখে নেবে পরে।
পাঁচের দাগে give the plural form of any three. Man, men, book, books, ox, oxen.
House, houses.
এরপর ছয়ের দাগে make sentence with the following word. Suddenly, ambled, water, wild, classmate, এগুলো দিয়ে সেন্টেন্স বানাতে হবে। এরপর সাতের দাগে write opposite gender. Nephew, niece, gentleman, ladies, his, her, sister, brother, boy, girl. এরপর আটের দাগে শূন্যস্থান পূরণ। The police arrest ten thieves. Second question, mathematics is my favourite subject, is হবে। Third question, Pather Panchali is a good book, I love it. চারের প্রশ্ন, দে আর মেরিটোরিয়াস। এরপর নয়ের দাগে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে অনুবাদ করতে হবে। ওটা হাতি, that is elephant. Vidyasagar আঠেরোশো কুড়িতে জন্মগ্রহণ করেন। Vidyasagar was born in eighteen twenty. তিন নম্বর একটি ধাতু, গোল্ড is a metal. আমাদের একটি বড় পুকুর আছে, we have a big pond. সমুদ্রের জল লবণাক্ত, the sea water is salt. কবি ঢাকায় মারা গিয়েছিলেন, the poet was die in Dhaka. তার ডাকনাম কি? What is his surname? বৃত্তি পরীক্ষার ইংরেজি দু হাজার পনেরো সালের প্রশ্ন উত্তর। প্রথমে প্যাসেজটা পড়ে নিতে হবে, তারপর এখানে কোশ্চেন আছে। Who are the two sister? English language and Bengali language are two sister. Second question, how is the English language useful? The English language useful link different regions together. Third question, where is the place of the Bengali language? The Bengali language live in the heart of the people. এরপর filling the blanks, little drops of water, little grains of sand make the mighty ocean and the pleasant land. এরপর replace the underline word with the word from the box. নিচের এই বক্স থেকে রিপ্লেস করতে হবে আন্ডারলাইন ওয়ার্ডকে। We see various shop in the fair, তাহলে ভেরিয়াসের বদলে আমরা কি লিখতে পারি? Different. Next, Rini delighted to see her friend. ডিলাইটেডের বদলে আমরা লিখতে পারি গ্লাড, মানে খুশি হওয়া। Third, huge rocks are found under the sea. হিউজের বদলে আমরা লিখতে পারি লার্জ। চার নম্বর, the football match is about to start. স্টার্টের পরিবর্তে আমরা লিখতে পারি বিং। স্টার্ট মানে শুরু, বিং মানেও শুরু। এরপর চারের দাগের filling the gaps with the correct word from the brackets. Bracket থেকে কারেক্ট ওয়ার্ডটা আমরা চুজ করব। First question, the police arrested ten thieves. December is the twelfth months of the year.
তিন নম্বর, show me the second boy. Sachin score three six. পাঁচ নম্বর, we has two very good friends. পাঁচের দাগে make sentence with any four, village, broom, play, beauty, school, এগুলো দিয়ে মেক সেন্টেন্স করতে হবে। ছয়ের দাগে write four sentence in any one of the following, Vidyasagar, winter, my school. এগুলো আমার চ্যানেলেতেই আগে থেকে প্যারাগ্রাফ ভিডিও আছে, সেখান থেকে তোমরা ভালোভাবেই বুঝতে পারবে, সেগুলো তোমরা এই ক্লাসে বাদে দেখে নেবে। সাতের দাগে write the qualifying adjectives in the following sentence. বাক্যে কোনগুলো বিশেষণ ব্যবহার করা হয়েছে সেগুলো তোমাকে লিখতে হবে। First question, today we enjoyed a tasty lunch. Lunch লাঞ্চটা কেমন ছিল? টেস্টি, তাহলে এটা অ্যাডজেক্টিভ ব্যবহার করা হয়েছে। Second, I saw an exciting match yesterday. ম্যাচটা কেমন ছিল? এক্সাইটিং, তাহলে এটা অ্যাডজেক্টিভ। তিন নম্বর, the bright moon shines in the sky. মুনটা কেমন ছিল? ব্রাইট, এটা ছিল অ্যাডজেক্টিভ। এরপর write the present form of each verb in the blanks following each sentence. Present form লিখতে হবে। One day a miracle happened. Happened পাস্টে আছে, তাহলে এখানে প্রেজেন্ট লিখতে হবে happen, H A P P N, happen. I quietly took a place among the crowd. Took past টেন্সে আছে, আমরা প্রেজেন্টে লিখলে টেক। তিন নম্বর, every afternoon my friends played football. প্লেডকে আমরা চেঞ্জ করে লিখবো প্রেজেন্টে প্লে। চার নম্বর, he came yesterday night. কেমটাকে আমরা লিখবো প্রেজেন্ট টেন্সে, কেম পাস্ট টেন্সে আছে, প্রেজেন্ট টেন্সে লিখলে কাম। এরপর আমরা নয়ের দাগে translate any four sentence, Bangla থেকে ইংরেজিতে ট্রান্সলেট করব। একের দাগের প্রশ্ন, এখন সাড়ে ছয়টা বাজে।
It is half past six.
Second, June মাস কয় দিনে হয়?
In how many days is the month of June?
এরপর তিনের দাগে ষাট সেকেন্ডে এক minute.
One minute in sixty seconds.
চিড়িয়াখানায় অনেক পাখি ও পশু আছে। There are many birds and animals in the zoo. পাঁচ নম্বর, আমরা রবিবারে স্কুলে যাই না। We do not go to school on Sunday. আমরা রবিবার স্কুলে যাই না।
তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল বিগত দু হাজার পনেরো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত বৃত্তি পরীক্ষায় ইংরাজির সমস্ত প্রশ্ন উত্তর। এই প্রশ্ন উত্তরগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে নাও। তোমাদের ফাইনাল এক্সাম এবং বৃত্তি পরীক্ষার এক্সামে এই সমস্ত প্রশ্ন উত্তর আসার খুবই সম্ভাবনা রয়েছে দু হাজার চব্বিশ সালে। তাই এগুলো ভালোভাবে প্র্যাকটিস করে নাও এবং অন্য অন্য বিষয়গুলির ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবে তোমরা। যেগুলো বুঝতে অসুবিধা হবে অবশ্যই কমেন্ট করে জানাবে, বুঝে থাকলেও কমেন্টে ইয়েস লিখবে এবং অন্যান্য ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাও। এবং যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তারা সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পেতে। সবশেষে একটা অনুরোধ, তোমরা এই ভিডিওগুলি তোমার বন্ধুদের কাছে হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে পাঠিয়ে দাও, যাতে করে তারাও যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে এই ভিডিওগুলো দেখে।